তো গাইস, এটা হলো রাজবাড়ি আমাদের, তো কোচবিহার রাজবাড়ি এটা। আমি আসাম থেকে এসেছি, সবাই জানেন। তো এটা হলো কোচবিহার এসেছিলাম হসপিটালে। তো হসপিটাল থেকে একটু লেট হবে ডাক্তার আসতে, তার মধ্যে বললাম যে একটু আপনাদেরকে রাজবাড়িটা দেখাই। তো এটা হলো আপনাদের রাজবাড়ি, দেখেন এটা একদম বিন্দাস। তো এটাই তো ফেমাস একদম, বলতে গেলে একদম ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান ফেমাস রাজবাড়ি এটা, কোচবিহার রাজবাড়ি। একটা নামে সবাই জানে কোচবিহার রাজবাড়ি। এখানে রাজা ছিলেন। করিয়া সুন্দরভাবে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা, চলুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি অবস্থা আপনাদের একটু জানাবেন। তো আপনাদের আমি আজকে দেখাবো, আসছি অলরেডি, আমি চলে আসছি কুচবিহার হসপিটাল, বিনিকে নিয়ে হসপিটাল আসছিলাম। তো হসপিটাল থেকে এখান থেকে আমি ভাবলাম আপনাদের সাথে একটা বস্তু শেয়ার করি। তো আপনাদের সাথে, আপনারা সবাই জানেন কুচবিহার রাজবাড়ি ফেমাস। কুচবিহার আসলে রাজবাড়ি দেখে যাব না, এটা কিন্তু হয় নাকি? তো ডাক্তার আসা লেট হয়ে গেছে, মানে 12টাতে আসবে, বা তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু রাজবাড়িটা একটু শেয়ার করে দেই। হসপিটালে এখান থেকে রাজবাড়িতে 2 কিলোমিটার, তো আমরা কার নিয়ে এখানে চলে আসলাম 2 কিলোমিটার দেখাতে। তো আপনাদেরকে রাজবাড়ি দেখাবো ইনশাআল্লাহ, সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো আমার পিছনে দেখছেন রাজবাড়ি, একদম সম্পূর্ণ এখান থেকে দেখা যায় রাজবাড়িটা। একটু মানে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো, স্ক্রিনে দেখাবো, আমি পরবর্তী দেখাবো। এখন এই ভিডিওটা দেখে থাকেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। লাইক শেয়ার সবকটাই করবে, একদম উড়াতাড়া কমেন্ট করে যাবেন। তো এখানে আপনারা দেখেন রাজবাড়ি, রাজবাড়ি এখানে সামনের সাইড, এটা রাজবাড়ির সামনের সাইড, এটা উত্তর সাইড। আর এদিকে দেখছেন যেটা আছে ওইটা একদম দক্ষিণ সাইড, আর মিডিলটা তো আপনারা জানেন। তো এটা ফ্রন্ট সাইড, এটা দেখেন যে সবচেয়ে থেকে বড় বম্বুটা দেখছেন, আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। সবচেয়ে থেকে বড় বম্বুটা দেখছেন, ওইখানে দেখেন একদম সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এখান থেকে একদম। ওইখানে দেখেন একটা কি মজার বস্তু বিষয় কি জানেন, ওটা আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। তো ওটা দেখেন একদম মজার বিষয়, উপরে দেখেন আর শেষ বড় বম্বুটাতে দেখেন উপরে ইগলে বাসা করছে, ইগল উপর দিয়ে ঘুরছে দেখছেন। ওখানে দেখাচ্ছে এটা উত্তর সাইড থেকে দেখাচ্ছে, এটা হলো আমাদের উত্তর, দক্ষিণ সাইড, সরি, এটা হচ্ছে দক্ষিণ সাইড। আর ওই দিকে যেটা দেখছেন ওইটা হচ্ছে উত্তর সাইড। তো একই সেম সাইড দেখছেন, ওই সাইডে একদম সেম, একদম সেম। আর পিছন সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাতে পারছি না, একটু ওদিকে যেয়ে দেখাবো পিছন সাইডটা, কিন্তু তার আগে এদিকে সাইড সুইটটা দেখুন। আর একদম দেখবেন এখানে ক্লিন, একদম পরিষ্কার আছে। আর ওদিক দিয়ে পরিষ্কার করছে, যেহেতু মানে পরিষ্কার করা আছে। আর সাইড সুইট একদম খুবই ক্লিন, আর সবাই ক্লিন করছে। আর মিউজিয়ামটা ভিতর থেকে আপনাদেরকে চুরি করে হলেও আমি দেখাবো মিউজিয়ামটা। তো মিউজিয়ামটা 10টাতে খুলবে। মোটামুটি এখন আপনার ভিডিওটা একটু দেখতে থাকুন। আর পিছন সাইডটা আপনাদেরকে দেখাবো। এটা যে সাইডটা দেখছেন, এখানে গেট, এইগুলো বন্ধ গেট একদম টোটালি, এখন ভিতরে যাইতে দেয় না, বন্ধ আছে, কারণ সাফা করছে, সাফাই চলছে, সাফাই অভিযান চলছে এখানে। আর পিছন সাইডটা দেখছেন, এই পিছনে আর একটা ছোট কি আছে, এটা হয়তো ল্যাট্রিন সেট্রিন করতো রাজারা। তো ওদেরকে ল্যাট্রিন, তো রাজবাড়ি যদি এত বড় হইতে পারে, ল্যাট্রিন তো এটাও বড় হইতেই পারে, স্বাভাবিক কথা। তো এটা পিছন সাইড দেখছেন, এটা ব্যাক সাইড, আপনাদেরকে একটা ব্যাক সাইডে একটা ভিডিও করে দেখাচ্ছি। তো কিছু একদম খুবই ভালো লাগে, একদম অনেক বছর হয়ে গেলেও মানে মনে হচ্ছে এখনো নতুন আছে সেই জিনিসটা, এখনো মানে সেই এত ভালো লাগে বস্তুটা একদম। আপনারা এখানে দেখেন আড্ডা মারছে এখান থেকে সবাই। একটু পিছন সাইড, এটা পিছন সাইডটা একটু আপনাদেরকে জুম করে দেখাবো। আপনারা পিছন সাইড, পিছন সাইডটা ভালো লাগে, বেশ ভালো লাগে। আমি ভিতরে গিয়ে দেখাবো, পরবর্তী দেখাবো। এটা ভয়েসটা এটাই থাকবে, কিন্তু আপনাদের ভালো করে একদম জুম করে দেখাবো। গাইস, এটা হলো আপনার দক্ষিণ, উত্তর সাইড এটা না?
এটা হলো উত্তর সাইড, উত্তর সাইডেরটা একদম দেখছেন। আমি ভাবছিলাম সেম সেম হবো, কিন্তু বাট সেম সেম না, একদম সিস্টেম বেলেগ বেলেগ।
তো ফাইনালি গাইস, আমি এখান থেকে মিউজিয়ামের ভিতরে ঢুকবো। আমি মিউজিয়ামের দিকে এগিয়ে যাচ্ছি। মিউজিয়াম যেহেতু 10টাতে খুলে, 10টাতে অলরেডি খুলে গেছে, 10টা বেজে গেছে। তখন মিউজিয়ামের ওদিকে যাবো, দেখি মিউজিয়াম ওদিকে ভিতরে যাইতে দেয় কি না। যাইতে দিবে, অ্যাকচুয়ালি ভিডিও করতে দেয় না শুনলাম। আমি ওইখানে দেখি ভিডিও করার জন্য রিকোয়েস্ট করে করতে দেয় কি না, দেখি আপনাদেরকে দেখাবো একটু, একদম টেনশন নেই।
এই গাইস, মিউজিয়াম থেকে বের হলাম। মিউজিয়ামে অনেকগুলো বস্তু দেখলাম। তো ওইখানে ধরেন ভিডিও তো করতে দেয় না, তো ওখানে ভিডিও করা যাবে না, তার জন্য মানে মিউজিয়াম থেকে বের হয়ে আপনাদেরকে একটু বলছি। তো অনেকগুলো বস্তু দেখলাম, এখানে রাজার আমলে ইউজ করছে, হাতিয়ার, পিস্তল, ওইখানে একটা হাতির মাথা আছে, আর অনেকগুলা মানে রাজেন্দ্র প্রসাদের ছবি টবি, এগুলা বহুতগুলা হাতের লেখা থাকে, হ্যান্ড রাইটিং সাইটিং, মুদ্রা সুদ্রা, গ্লাসে দারু সারু খাইছে, এগুলার বহুত কি বস্তু দেখলাম। তো ওগুলা তো দেখানো সম্ভব না আপনাদের, যেহেতু এখানে মোবাইল ইউজ করবো তাহলে ফটো, নো ফটোগ্রাফার। তো কিছু মনে করবেন, আমি আপনাদেরকে বলবো এটা পরে। অনেক কিছু দেখলাম, মানে বহুত বস্তু আছে। তো গাইস, ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করে দেবেন। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো রাজবাড়িটা আপনারা কেমন দেখলেন একটু জানাবেন, আর সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো কমেন্ট বক্সে আর পারলে শেয়ার করে দিবেন। একদম খুবই ভালো লাগছে আমাকে নিজেও দেখে খুবই ভালো লাগলো। অনেকদিন আগে এসেছিলাম, তখন আমি ভিডিও করতে পারি না, ব্লগ বানাতে পারি না, তারপর তখন তো আমি ব্লগ ভিডিও বানাতাম না। তো এখন মনে করেন যে অনেকদিন পরে যেহেতু আসছি, তো ভাবলাম রাজবাড়ি দেখে যাই, মানে আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে যাই। তো ভিডিওটা কেমন লাগলো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, এবং কমেন্ট বক্সে পুরো সম্পূর্ণ ভালোবাসা দিয়ে যাবেন। তো বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। চলেন ওদিক থেকে।
তখন ফাইনালি আমরা চলে যাচ্ছি, রাজবাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আটার পাতার সামনে যেটা ছিল ওইখান থেকে লোক অনেক অনেক লোক আছে, টিকিট কেটে যেহেতু 10টা বেজে গেছে সবগুলো চলে আসে। তো আপনাদেরকে দেখাচ্ছি এতগুলো লোক চলে আসে, কোথায় কোথায় থেকে লোক চলে আসে সেটা সঠিক জানি না, কিন্তু এখানে অনেক অনেক এইগুলো দেখেন, এইগুলো সবাই আসামের লোক, এগুলো আমাদের সাথে আসামিজ কথা বলছিল, ব্লগ বানানোর কথা বলছিল, এটা ব্লগ আর ব্লগ বানাচ্ছে। তো বাই বাই।